শ্বাসের মাধ্যমে ওষুধ গ্রহণ করার একটি ছোট যন্ত্রকে ইনহেলার বলা হয়। এর মধ্যে সালবিউটামল বা সালমেটেরল বা স্টেরয়েড জাতীয় ওষুধ এমনভাবে প্রক্রিয়াজাত থাকে যাতে এটি গ্যাস হিসেবে মুখ দিয়ে গ্রহণ করলে সেই ওষুধ মিশ্রিত গ্যাস শ্বাসনালীতে প্রবেশের পর শ্বাসনালীর সংকোচন দূর হয়, ফলে শ্বাস চলাচলে আর কষ্ট থাকে না। রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে কিনা এ বিষয়ে আলিমদের মধ্যে দুই রকম মত রয়েছে। প্রথম মত হচ্ছে রোজা ভাঙবে না। একদল আলেম মনে করেন ইনহেলার ব্যবহারে রোজা নষ্ট হয় না, কারণ ইনহেলারের স্প্রেতে থাকা তরল পদার্থ খুবই সামান্য পরিমাণে শরীরে প্রবেশ করে। এটি মূলত ক্ষুদ্র কণায় বিভক্ত হয়ে শ্বাসনালীতে যায়, কিছু অংশ গলনালীতে থাকে এবং অতি সামান্য অংশ পাকস্থলীতে পৌঁছতে পারে। তবে এই পরিমাণ এতই নগণ্য যে কুলি বা নাকে পানি নেয়ার সময় যে পরিমাণ পানি গলায় চলে যেতে পারে তার চেয়েও কম। যেহেতু কুলি বা নাকে পানি দেয়ার ফলে রোজা ভঙ্গ হয় না, তাই ইনহেলার ব্যবহারের ক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য হবে বলে তারা মনে করেন। গবেষকদের মতে দাঁত মিসওয়াকের রাসায়নিক উপাদান লালার সঙ্গে মিশে গলনালীতে প্রবেশ করে, তবুও এটি রোজার জন্য ক্ষতিকর নয়। আমের ইবনে রবিয়াহ বাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূলকে রোজা অবস্থায় বহুবার মিসওয়াক করতে দেখেছি। দ্বিতীয় মত হচ্ছে রোজা ভেঙে যাবে। এই মতের আলেমরা মনে করেন ইনহেলার ব্যবহার করলে এর স্প্রের উপাদান পাকস্থলীতে প্রবেশ করে, যা রোজা ভঙ্গের কারণ। মুফতি মুহাম্মদ তাকি উসমানী এবং ডক্টর ওয়াহবা জুহাইলি এই মত গ্রহণ করেছেন। তাদের মতে ইনহেলার স্প্রে করলে এর মধ্যে থাকা ওষুধের সামান্য অংশ হলেও পাকস্থলীতে পৌঁছে, ফলে ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। তাদের মতে শ্বাসকষ্ট বেড়ে গেলে রোগীর জন্য ইনহেলার নেয়া বৈধ। এক্ষেত্রে তিনি রোজা ভাঙতে পারেন, তবে পরে সেই রোজার কাজা আদায় করতে হবে। আর কারও যদি এই ওজর আজীবন থাকে, কখনোই তিনি দিনের বেলা ইনহেলার ব্যবহার করা থেকে বিরত থাকতে না পারেন, তাহলে তিনি তার রোজাগুলোর ফিদয়াহ আদায় করবেন।